আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু ও গড় আয়ুর সম্পর্ক। গত ক্লাসে আমরা পড়েছিলাম তেজস্ক্রিয় মৌলের গড় আয়ুর সমীকরণ প্রতিপাদন করো। তাহলে আমরা অর্ধায়ু আর এই গড় আয়ুর মধ্যে এখন আমরা কি সম্পর্ক দেখব। তাহলে আমরা জানি তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু ও বিভাজন ধ্রুবকের সম্পর্ক। বিভাজন ধ্রুবকটা হচ্ছে ল্যামডা আর অর্ধায়ু হচ্ছে কি টি হাফ। তাহলে আমরা জানি কি সম্পর্ক হচ্ছে টি হাফ সমান zero point six nine three by কত ল্যামডা। এটা কিন্তু আমাদের জানা আছে, এটা আমরা পড়েছিলাম। টি হাফ সমান zero point six nine three by lambda. এটাকে আমরা ধরলাম সমীকরণ নাম্বার এক। একটু আগে আমরা বের করেছি ল্যামডা মানে বিভাজন ধ্রুবক আর গড় আয়ুর সম্পর্ক। আবার আমরা জানি গড় আয়ু ও বিভাজন ধ্রুবকের সম্পর্ক, গড়ায়ু এবং বিভাজন ধ্রুবকের সম্পর্ক একটু আগে আমরা কি পড়লাম, টাও সমান ওয়ান বাই ল্যামডা। তাহলে এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা যদি ল্যামডা বের করি, ল্যামডা সমান কত ওয়ান বাই টাউ। ল্যামডা সমান কি ওয়ান বাই টাউ। এই ল্যামডার মানটা এখন আমরা কোথায় বসিয়ে দিব, এক নং সমীকরণে। ল্যামডা এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এটা সবচেয়ে ছোট একটা প্রমাণ। তাহলে টি হাফ কেন এখানে বলতেছি, কারণ আমার অর্ধায়ু থাকা লাগবে, অর্ধায়ুটা আছে। এখন আমি গড়ায়ুতে যাব, মানে গড়ায়ু হচ্ছে আমাদের টাউ, টাউটাকে এখানে বসাতে দিয়ে এটা কি ল্যামডাটা টাউয়ে কনভার্ট হয়ে যাবে। Zero point six nine three, আর ল্যামডার জায়গায় কত বসবে? ল্যামডার জায়গায় বসবে ওয়ান বাই টাউ। বোঝা গেছে? তাহলে আমরা এটা যদি করি zero point six nine three into, এটা উল্টা গেলে কি হবে টাউ বাই ওয়ান, মানে কি বলতে পারি এটাকে আমি, এটাকে আমি বলতে পারি শুধু টাউ। বোঝা গেল? তাহলে অত টি হাফ সমান zero point six nine three into tau. এটা যদি আমরা বক্স করে দিই কি লিখতে পারি? টাউ হচ্ছে অর্ধ, টি হাফ হচ্ছে অর্ধ জীবন মানে অর্ধায়ু, আর টাউটা কি গড়ায়ু। তাহলে ইহাই তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু ও গড়ায়ুর সম্পর্ক। ঠিক আছে, আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কথা না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।